আরজিকরের মেডিকেল কলেজ ও হাসপাতালের অন্দরে মহিলা চিকিৎসকের মৃত্যুতে সমাজে নানান প্রশ্ন তৈরি হয়েছে। যাবতীয় প্রশ্নকে সামনে রেখে ও ঘটনার প্রতিবাদে চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ মেয়েরা রাত দখল করো ডাকে সাড়া দিলেন মহিলারা। রাতের দখল নিল নারীরা। শহরতলির পাশাপাশি পিছিয়ে নেই জেলাগুলিও। তাজপুর রঘুমণ্ডল সায়েরের প্রায় পাঁচশো জন গ্রামবাসীদের উদ্যোগে আরজিকরের নারকীয় ঘটনার প্রতিবাদের বিচার চেয়ে রাতে মোমবাতি মিছিল করা হয়। ফের আবারও তিলোত্তমার বিচার চেয়ে উত্তাল হলো সারা বাংলা। প্রসঙ্গত, আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের মহিলা চিকিৎসকের নৃশংস হত্যাকাণ্ড ঘিরে গোটা বাংলা সহ গোটা দেশ শোকস্তব্ধ। ব্যস্ত শহরের রাতে নিজের চেনা পরিসরে নিজের কর্মস্থলে মহিলা চিকিৎসকের নৃশংস মৃত্যুকে মেনে নিতে পারছে না বাংলা। এই মৃত্যু ঘিরেই ধর্ষণ ও খুনের অভিযোগ রয়েছে। হাইকোর্টের নির্দেশে তদন্তে নেমেছে সিবিআই। আগেই এই মামলায় সঞ্জয় রায় নামে একজনকে গ্রেপ্তার করে কলকাতা police.
Justice!
Justice for Justice for Justice for We want We want We want We want We want We want Justice for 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 We want We want We want We want We want
R G Kar! R G Kar! R G Kar! Justice! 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 R G Kar! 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 Justice! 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 Justice!